আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা গাড়ি চালান অবশ্যই আপনারা এই ইঞ্জিন চেকিং লাইটটা সবাই চিনেন। যখন ওয়ারিংয়ের কোনো প্রবলেম হয়, যখন কোনো ওয়ারিংয়ের কোনো সমস্যা হয় বা কোনো সেন্সর নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই ইঞ্জিন সাইকেল লাইটটা কিন্তু স্টার্ট দেওয়ার পরে জ্বলে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিন সাইকেল লাইটটা কিন্তু স্টার্ট দেওয়ার পরে জ্বলে থাকে। তো আমি আপনাদেরকে আজ একটা এই ছোটো একটা তার দিয়ে কিন্তু দেখিয়ে দেবো এই ইঞ্জিন সাইকেল লাইটের যে প্রবলেম, স্টার্ট দেওয়ার পরে জ্বলে থাকে, স্টার্ট দেওয়ার পরে ইঞ্জিন সাইকেল লাইটটা নিবে না, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার যদি বোঝার কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সাইকেল লাইট আমরা জানি গাড়ি যখন স্টার্ট দিই গাড়ি এই ইঞ্জিন সাইকেল লাইটটা নেমে যায়, কিন্তু যখন আপনার গাড়িতে এই ইঞ্জিন সাইকেল লাইটটা জ্বলে থাকবে তখন আপনাকে বুঝতে হবে কোনো সেন্সরের সমস্যা বা কোনো ওয়ারিংয়ের সমস্যা। তখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ডায়াগনস্টিক সকেট, এই যে ডায়াগনস্টিক সকেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কম্পিউটার পাস করানো হয়। এই যে এটা হচ্ছে কম্পিউটার, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে কম্পিউটার, এটা দিয়ে এই যে এই পিসটা হচ্ছে এখানে লাগানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই পিসটা এই জায়গার মধ্যে লাগানো হয়। তো আমি আজকে আপনাদের যারা গাড়ি চালান বা যারা গাড়ির কাজ করো কম্পিউটার নয় তাদের জন্য আজকে ভিডিওটা, তো সবার জন্য আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। আমি একটা তার দিয়ে আপনাদেরকে এই লাইটটা কিভাবে নিভাবেন এবং কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন। ইঞ্জিন সাইকেল লাইটটা কিন্তু সম্পূর্ণ স্টার্ট দেওয়ার পরে কোনো আর জল উঠবে না, একবারে অনিশ্চিত নিশ্চিতভাবে আপনি এই কাজটা করে গাড়ির এই ইঞ্জিন সাইকেল লাইটটা সমাধান করতে পারবেন। এই যে আপনারা দেখুন, এই যে সকেটটা একটু আপনারা ভালো করে লক্ষ্য করুন, আপনাদেরকে একটু দেখাই, দেখানোর উদ্দেশ্যে এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ নাম্বার আপনারা দেখুন, এই যে পাঁচ নাম্বার দেখতে পাচ্ছেন, আমি পাঁচ নাম্বার লাগালাম। এরপর আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক, এই যে এক দুই তিন চার, এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে এক দুই তিন চার, এই চার নাম্বারের এভাবে লাগিয়ে দিবেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আপনারা সুন্দর করে একটু ভালো করে লক্ষ্য করুন। এই জায়গায় এই জায়গায় লাগানো হয়েছে, আর এই জায়গায় এই জায়গায় এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এখানে পাঁচ নাম্বার আর এখানে চার নাম্বার। সকেটটা একটু আপনারা সুন্দর করে লক্ষ্য করে দেখুন কিভাবে সকেট এবং কিভাবে আপনারা তারগুলো লাগাবেন। এরপরে মিটার বোর্ডের দিকে একটু তাকান, এই যে মিটার বোর্ডের লাইটগুলো জ্বলতেছে এবং নিভতেছে। তো কিভাবে আপনারা কম্পিউটার ছাড়া ডাইরেক্ট ডায়াগনস্টিক্স করে আপনাদের গাড়ির ইঞ্জিন চেকিং লাইটটা উনি নিশ্চিতভাবে একবারেই সমাধান করবেন, কোনো আর জল উঠবে না গাড়ি স্টার্ট দেওয়ার পরে। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে আমি এখন তারটা খুলে ফেলবো, মাত্র এক মিনিট বা দুই মিনিট রাখলেই হবে। আমি তারটা খুলে ফেললাম, এই যে দেখতে পাচ্ছেন তারটা খুলে ফেলতেছি, এই যে তারটা আমি খুলে ফেললাম। এখন দেখবো গাড়ির ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে এই লাইটটা নিভে যায় কিনা, আপনাদেরকে দেখাই। এই যে আমি ব্রেকে পা দিলাম এবং স্টার্ট দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিন সাইকেল লাইটটা কিন্তু নিভে গেল, দেখতে পেলেন। কিন্তু যখন স্টার্ট বন্ধ করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি এরকম যদি গাড়ি স্টার্ট দেওয়ার পর যদি ইঞ্জিন সাইকেল লাইটটা যদি না নিবে, যদি জ্বলে থাকে, অবশ্যই আপনারা এই তার একটা দিয়ে কিন্তু এই সমাধান করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কোনো আইসিইউর কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় আমি আপনাকে যে সমস্যা হবে সেই সমস্যার টাকা আমি দিব, যে সমস্যা হবে সেই সমস্যার টাকা আমি দিব, আমাকে কমেন্ট করলে হবে, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। এই সামান্য তার দিয়েই আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, সকেট এক দুই তিন চার পাঁচ, এই উপরের পাঁচ নম্বরে আর নিচের চার নম্বরে, এই যে চার নম্বরে উপরের পাঁচ নম্বরে তো লাগিয়ে দিলে, এই ডাইরেক্ট করে দিলে তার দিয়ে যখন এক মিনিট বা দুই মিনিট বা তিন মিনিট যতক্ষণ রাখেন, তো দুই তিন মিনিট রাখার পরে গাড়ি স্টার্ট দিয়ে দেখবেন, তারটা খুলে ফেলবেন, তারপরে স্টার্ট দিয়ে দেখবেন, দেখবেন আপনার ইঞ্জিন চেকিং লাইটটা কিন্তু স্টার্ট দেওয়ার সাথে সাথেই নিভে গেছে। যদি আপনারা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন এবং আপনাদের যদি একটু উপকৃত হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এতটুকু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি কম্পিউটার পাস নিয়ে ভিডিও চান অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারেন, এবং কম্পিউটার পাস কীভাবে করে এবং কী কোড আসলে কী সমস্যা সেটা আমি আপনাদেরকে এ টু জেড আরেকটা ভিডিওতে জানিয়ে দিব। আজকে এতটুকু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।